আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আছেন?
হ্যাঁ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মিনার কাপ কত করে পাচ্ছেন?
ভাই দুইশো আশি টাকা ভাই,
দুইশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
এক কেজি ছয়, দুই কেজি ছয়শো গ্রাম,
দুই কেজি ছয়শো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি।
আর এই যে এবার সিলভার গুলো কত পাচ্ছেন?
এগুলো একশো আশি টাকা ভাই,
একশো আশি টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
আট এক কেজি সাতশো আটশো নয়শো,
এক কেজি সাতশো আটশো নয়শো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
এগুলো আজ একশো আশি টাকা ভাই।
আর এই রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
এ দুইশো পঞ্চাশ টাকা ধরো।
রুই মাছের পোনা দুইশো পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো বিক্রি করছি একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এই পাঙাশ, পাঙাশ একশো ষাট টাকা কেজি।
পাঙাশ গুলো একশো ষাট টাকা কেজি,
পাশে রুইর পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
রুই এগুলো দুইশো তিরিশ টাকা কেজি,
দুইশো তিরিশ টাকা কেজি রুই। আর এই যে পাশে বড় সাইজের জিএল, বড় সাইজ জিএল সাড়ে তিনশো টাকা কেজি।
বড় সাইজের জিএল সাড়ে তিনশো টাকা কেজি।
ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো।
ইলিশ এটা কত করে পাচ্ছ?
ইলিশ এটা আটশো,
আটশো টাকা কেজি। কটা কেজি কাকা?
চার কেজি,
চারটা কেজি আটশো টাকা কেজি। একটু ছোট সাইজের এটা, এটা কত পাচ্ছ?
এটা ছয়,
ছয়শো টাকা কেজি। এটা কটা কেজি?
ওটা পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা কেজি, ছয়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
এই যে মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। তেলাপিয়া, তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি,
সিলভার সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো আশি টাকা
সিলভার একশো আশি। ভাই ওজন আছে কতটুকু?
দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, একশো আশি টাকা কেজি সিলভার। ভালো আছে গো?
আর কাছে নেবো
না, ভালো আছে গো কাকা?
হ্যাঁ আমি ভালো আছি।
বড় সাইজের পাবদা গুলো কত পাচ্ছ?
এ বেশি তিনশো ষাট পঞ্চাশ পর্যন্ত করা যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা কেজি পর্যন্ত করা যাচ্ছে। আর এই যে ছোট সাইজের রুই
এই ছোট সাইজের রুই দুইশো চল্লিশ টাকা কেজি, পাঙাশ একশো ষাট টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছ? পাঙাশ মাত্র একশো ষাট টাকা কেজি। আর ইলিশ
ইলিশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ মাইনাস সাতশো টাকা কেজি, এ পাঁচটায় ষাট টাকা কেজি,
সাতশো টাকা কেজি। কয়টা কেজি কাকা? চারটা পাঁচটা কেজি, সাতশো টাকা কেজি। আর এ পাশে এটা
এও একই দাম।
একই দাম, সাতশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
জিএল এ পাশে এটা কত করে পাচ্ছেন?
ওটা সাতশো টাকা দেশি জি,
সাতশো টাকা কেজি। দেশি জিএল ভাই? দেশি জিএল বড় বড় সাইজ, মাত্র সাতশো টাকা কেজি। আর এ পাশে এটা সাড়ে তিনশো টাকা কেজি।
এটা সাড়ে তিনশো টাকা কেজি,
সোডা কত পাচ্ছেন?
ছোটটা দুইশো আশি।
সোডা দুইশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছে ভাই ভালো।
তেলাপিয়া কত করে পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি, সিলভার দেড়শো টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। সিলভার, সিলভার দেড়শো টাকা কেজি। পাঙাশ গুলো কত পাচ্ছেন?
পাঙাশ একশো ষাট,
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
ওই
হবে না, দেড় কেজি হবে না,
এক কেজি দেড় কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। জি আলহামদুলিল্লাহ।
ও
কাকা এই যে বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া তো দুইশো বেচতে হবে, নব্বই টাকা বেচা যাবে।
একশো নব্বই টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। রুই মাছের পোনা দুইশো চল্লিশ টাকা কেজি, ওজন আছে কতটুকু?
দুইশো চল্লিশ, ওই ছয়শো সাড়ে পাঁচশো,
ছয়শো সাড়ে পাঁচশো গ্রাম ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছ?
একশো আশি টাকা।
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
দুই কেজি তিন দুইশো তিনশো।
দুই কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন?
বড় সাইজ সিলভার দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দেড় কেজি ওভার।
দেড় কেজি আবার দুইশো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপ একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। ভালো আছো কাকা?
আশি ভালো।
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার দুশো ষাট টাকা কেজি, ওজন আড়াই কেজি তিন কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু? আড়াই কেজি তিন কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে জিএল, চ্যাং, পুটি, তেলাপিয়া গুলো কত পাচ্ছ করে?
ষাট টাকা
ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর এই রুই মাছের পোনা এগুলো?
ও তিনশো চল্লিশ।
রুই মাছের পোনা তিনশো চল্লিশ টাকা কেজি।